কাঁচা টমেটো আর ফুলকপি দিয়ে এই রেসিপিটি একবার বানালে মুখে স্বাদ লেগে থাকবে। এই রেসিপিটি করার জন্য কাঁচা টমেটো আর ফুলকপি নিয়ে নিয়েছি। প্রথমে ফুলকপিগুলো আর কাঁচা টমেটো আমি একটু সেদ্ধ করে নেব গরম জলে। বেশ ভালো করেই সেদ্ধ করে নিয়েছিলাম যাতে একদম নরম হয়ে যায়। এবার নামিয়ে জল ঝরিয়ে নিতে হবে ফুলকপিগুলোকে। কাঁচা টমেটোটা সেদ্ধ হতে কিন্তু একটু বেশি সময় লাগবে। এইদিকে কড়াইতে আমি দিয়ে দিলাম কিছুটা পাঁচফোড়ন, ধনে আর গোটা জিরে ভেজে গুঁড়ো করে নেব। তারপর কড়াইতে সর্ষের তেল দিয়ে শুকনো লঙ্কা পাঁচফোড়ন দিয়ে দিলাম। একটু ভালোভাবে ভাজা হতেই বেশ কিছুটা পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। এখানে গ্রেট করা আদা রসুনও দিয়ে দিয়েছি। আরও কিছু
এবারে কয়েক মিনিট খুব ভালো করে নাড়াচাড়া করে নিতে হবে। আর কয়েক মিনিটের জন্য আমি এটাকে একটু ঢেকেও দিলাম। এতে করে খুব তাড়াতাড়ি পেঁয়াজটা নরম হয়ে যাবে এবং সেদ্ধ হয়ে যাবে। দেখো পেঁয়াজে কিন্তু ব্রাউন কালার চলে এসছে। এবারে আরও কয়েক মিনিট এইভাবে একটু নেড়ে চেড়ে নিয়ে এর মধ্যে দিয়ে দিলাম একটু হলুদ গুঁড়ো। হলুদ গুঁড়ো দিয়ে আরও একটু নেড়ে চেড়ে একটু লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। এবারে আরও কয়েক মিনিট এইভাবে ভাজতে হবে। দেখো খুব সুন্দর একটা কালার চলে এসেছে লঙ্কার গুঁড়ো দেওয়াতে। এইভাবে আরও কয়েক মিনিট ভেজে কয়েকটা টমেটো কুচি অ্যাড করে দিয়ে নেড়ে চেড়ে একটু আবারও ঢেকে দেব। এটা ঢেকে দেওয়াতে টমেটো কুচিটা খুব তাড়াতাড়ি নরম হয়ে যাবে। ঢাকনা তুলে আরও 2-1 মিনিট এইভাবে নেড়ে চেড়ে কষিয়ে নেব। খুব ভালোভাবে টমেটোটা সেদ্ধ হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিলাম আগে থেকেই সেদ্ধ করে রাখা ফুলকপিগুলোকে।
ফুলকপিগুলো দিয়ে আঁচ বাড়িয়ে দিয়ে বেশ কিছুক্ষণ খুন্তি দিয়ে খুব ভালো করে নেড়েচেড়ে ভেজে নিতে হবে। এদিকে টমেটোগুলো এর মধ্যে অ্যাড করে দিলাম। আবারও একটু লবণ অ্যাড করে ভালো করে এইভাবে খুন্তি দিয়ে দেখো আমি ফুলকপিগুলোকে ভেঙে দিচ্ছি, যেহেতু এটা বড় বড় করে সেদ্ধ করেছিলাম। এবার এগুলো একদম মিহি করে দিতে হবে খুন্তি দিয়ে ম্যাশ করে। টমেটোগুলোকেও এইভাবে খুন্তি দিয়ে ম্যাশ করে দিয়েছি। এইভাবে নাড়তে নাড়তে খুব ভালো একটা মিহি ভাব চলে আসবে। এখন স্মুথ হয়ে গেছে সমস্তটাই। আরও এইভাবে এটাকে একদম টানিয়ে নিতে হবে। যতক্ষণ না খুব ভালোভাবে টেনে আসছে ততক্ষণ পর্যন্ত এটাকে এইভাবে নেড়ে চেড়ে ভাজতে হবে। আর এই রকম পর্যায়ে আসলে এর মধ্যে একটু চিনিও অ্যাড করে দিতে হবে, কারণ এটা একটু টক টক মিষ্টি মিষ্টি ভাব আসবে আর খুব ঝাল ঝালও থাকবে, খেতে বেশ ভালো লাগবে। দেখো এবার কিন্তু বেশ ভালোভাবে টেনে এসেছে। এখন এর মধ্যে একটু লেবু পাতা দিয়ে দেব। এই লেবু পাতা দেওয়াতে কিন্তু খুব সুন্দর একটা ফ্লেভার আসছিল লেবু পাতার। আর কয়েক মিনিটের জন্য ঢেকে দিলেও কিন্তু লেবু পাতার গন্ধটা খুব ভালোভাবে ছড়িয়ে যাবে এর মধ্যে। আর সেই যে প্রথমে ভেজে রেখেছিলাম সেই ভেজে রাখা মশলাটা এর মধ্যে দিয়ে দিলাম। একদম রেডি হয়ে গেছে। এবার এটা পরিবেশন করব।